নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজ আমি তিন রকমের বেলের শরবত বানাবো। আর বেল তো খাওয়া শরীরের পক্ষে অনেক উপকার। গ্রীষ্মকালে এই শরবত অবশ্যই ট্রাই করবেন। আর আমি তিন রকমের বানাবো, তো দেখে নিন কিভাবে বানায়। প্রথমে দুটো বেল নিয়েছি, আর বেলটা মাঝ বরাবর ফাটিয়ে বেলের যে ভিতরের শ্বাসটা থাকে সেটা বের করে নেব। আর এই বেলের মধ্যে অনেক আঠা আছে, এই যে বিচি থাকে, বিচির যে ঘরগুলো সেগুলোর মধ্যে অনেক আঠা থাকে। ওই আঠাটা থাকলে খেতে বেশ ভালো লাগে না। তো আমি যতটা সম্ভব শ্বাসটা নেব, আর ওই বিচির যে ঘরটা একটা জেলি টাইপের সেটা আমি ফেলে দেব যতটা সম্ভব। তো আমি এখানে দেখুন শ্বাসটা নিয়ে নিচ্ছি। আর এটা খুবই উপকার, পেটের জন্য সব থেকে বেশি উপকার এই বেলের শরবত। এই বেলের শ্বাসটা আপনারা এমনিতেও খেয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো ওটা খেতে খুবই টেস্টি লাগে, আর যদি মিষ্টি বেল হয় তাহলে তো আরও খুব ভালো লাগে। তো দেখুন আমি কিভাবে শরবতটা বানাচ্ছি। আমি প্রত্যেকটা বেল থেকে আমি নিয়ে নিয়েছি, আর এই বেলগুলো কিন্তু ফেলা যায় না, বেলগুলো অনেক কাজে আসে। আপনারা হয়তো অনেকেই জানেন, অনেকেই জানেন না যে এই বেল থেকে মালা তৈরি হয়। বেলের মালা মানে অনেকেই পরে বেলের মালা, তো এই বেল থেকে তৈরি হয়। তো এই বেলগুলো ফেলা যাবে না, আমি ওগুলো থেকে মালা মানে তৈরি করব। আপনারা যদি চান তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে মানে দেখানোর চেষ্টা করব। দেখুন বেলের শ্বাসটা একটু একটু জল দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এটা কোনো দিনই মিক্সি গ্রাইন্ডারের মধ্যে দেবেন না, হাতের সাহায্যে এভাবে মেখে নেবেন। আর আর একটু একটু জল দিয়ে এভাবে নরম করে নেব। খুব বেশি প্রথমেই নরম করবেন না বা পাতলা করবেন না। আর এই এটা কিন্তু আপনারা রেখে দিতে পারেন ফ্রিজের মধ্যে কয়েকদিন আপনারা রেখে এই শ্বাসটা আপনারা জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে গুলে শরবত বানিয়ে খেতে পারেন। তো আমি এভাবে দেখুন ছেঁকে নিচ্ছি। আর এই দেখুন যে শিরা বা একটা অংশ থাকে বেলের, সেটা বাদ দিলে ভালো হয়, কারণ ওটা মুখে খুব লাগে, খেতে ভালো লাগবে না। তো আমি পুরো পাল্পটা বেলের বা বেলের শ্বাসটা আমি বের করে নিয়েছি। আমি কিছুটা পরিমাণ একটা পাত্রে নিলাম, প্রথমে যে শরবতটা বানাবো। তো আমি এই শরবতে চিনির ব্যবহার করছি না, এটা আখের গুড়। আর গুড় আমি দেড় চামচের মতো নিলাম। তো মিষ্টিটা যেমন খাবেন সেই হিসাবে নিয়ে নেবেন, একটু টেস্ট করে। স্বাদ মতো লবণ নিলাম, এখানে নর্মাল যে লবণ ব্যবহার করি সেটা। তারপর ঠান্ডা জল দিয়ে ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। এখানে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
আর খুব সহজেই মিশে যায় আর খেতে টেস্ট লাগে আখের গুড় দিলে, আর চিনি দিলেও খুব ভালো লাগে। তো যেটা আপনাদের পছন্দ সেটা দিয়ে নিতে পারেন। তো দেখুন আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর কীরকম রেখেছি শরবতটা দেখেই বুঝতে পারছেন। তো আপনারা চাইলে এর থেকেও বেশি পাতলা করতে পারেন। তো এবার এই শরবতের মধ্যে আমি এই চামচে তিন চামচ দই দিচ্ছি, টক দই দিচ্ছি। আর দই ফেটানোর কোনো প্রয়োজন নেই, দইটা এমনিতেই দিয়ে নেবেন। আর তারপর ভালোভাবে আবারও মিশিয়ে নেব। তো প্রথম যে শরবতটা বানালাম তো এটা একেবারে রেডি হয়ে গেল। দেখুন এটা খুবই টেস্টি হয়। একবার মিষ্টি আর লবণটা চেক করে নেবেন। একটা গ্লাসের মধ্যে আমি এভাবে ঢেলে নিলাম। আর পরে যে শরবতটা বানাবো তার জন্য একটা গ্লাস নিয়ে নিলাম। তো দেখুন এই গ্লাসের মধ্যে আমি দু চামচ বেলের পাল্প দিয়ে নিলাম। এবার এখানে আমি সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে নেব, নর্মাল লবণ ব্যবহার করছি। আর এখানে আমি চিনির গুঁড়ো ব্যবহার করলাম, চিনির গুঁড়ো দু চামচের মতো দিলাম। আপনারা চাইলে দানা চিনিও দিতে পারেন। আর যেমন দানা চিনি দিলে গুলতে অসুবিধা হয়, আর গুঁড়ো দিলে সহজেই কিন্তু মিশিয়ে যায় আর অসুবিধা হয় না। এখানে ঠান্ডা জল দিয়ে আমি আবারও ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখুন এটা নর্মাল বেলের শরবত, যেটা আমাদের প্রতিদিন খাওয়া হয়। এরকমভাবে শরবত কিন্তু আমাদের বেশিরভাগই খাওয়া হয়। আর যদি টেস্টি করতে চান, আরও বেশি স্বাদ বাড়াতে চান, তো আরও প্রথমে যেভাবে বানালাম আরও একরকমভাবে বানাবো সেটাও দেখে নিন। তো আমি আর এক রকমভাবে বানানোর জন্য আর একটা গ্লাস নিয়ে এখানে আমি আড়াই চামচের মতো বেলের পাল্প দিলাম। এবার এখানে আমি বিট লবণ দিচ্ছি। তো এটা টেস্টটা একটু অন্যরকম হবে। আর চিনি দিয়ে নিলাম, এখানেও চিনির গুঁড়ো ব্যবহার করলাম। আর স্বাদ মতো চিনির গুঁড়োটা ব্যবহার করবেন। এবার আমি অর্ধেকটা লেবু ভালোভাবে আমি এভাবে একটা ছাঁকনা দিয়ে নিলাম যাতে না বিচি পড়ে যায়। তো লেবুর যে রসটা থাকে সেটা বের করে আর এই শরবতের মধ্যে দিয়ে নেব। তো দেখুন দিয়ে নিলাম। এটার ফ্লেভারটা বা এটার টেস্টটা অন্যরকম আসবে একটু। তো আপনাদের যেরকম পছন্দ সেই রকমভাবে বানিয়ে নেবেন। এখানে আমি আবারও ফ্রিজে ঠান্ডা জল দিয়ে আর ভালোভাবে মিশিয়ে নেব, তাহলে এই যে তিন নম্বর যে শরবত সেটাও রেডি হয়ে যাবে। তো দেখুন কত সহজে আর কত টেস্টি টেস্টি শরবত তৈরি হয়ে গেল। আর বেলের শরবত পছন্দ না করলে এরকমভাবে বানিয়ে নিতে পারেন। বন্ধুরা দেখুন শরবত রেডি। এবার উপর থেকে আমি বরফ টুকরো দিয়ে নিচ্ছি, আর এটা দিলে দারুণ লাগে। আমার ভিডিওটা একটুও ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেলটা প্রেস করে অল করে রাখবেন নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য। আর এরকম বরফ টুকরো দিয়ে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন বেলের শরবত, শরীরও ভালো থাকবে, মনও ভালো থাকবে। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপির সাথে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.